চৌদিশে গোলা বাৰুদৰ শব্দ। ইছৰাইলৰ তেল আবিবত কোম্পানীত কৰ্মৰত কৰ্মৰত হৈ থকা ঠাইত এতিয়া যুদ্ধৰ পৰিস্থিতি, যাক লৈ চিন্তিত হৈ পৰিছে।
চলমান উত্তেজনার মুখে রাশিয়া আগ্রাসন চালালে ইউক্রেনের অর্থনীতি যেমন ক্ষতিগ্রস্ত হবে, তেমনি নেতিবাচক প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতিতেও। ভূরাজনৈতিক এই সংকটের প্রভাবে খাদ্যশস্যের উৎপাদন এবং সরবরাহ ব্যাহত হবে, ফলে ব্যাপক দাম বাড়তে পারে খাদ্যশস্য, জ্বালানি ও ধাতব পণ্যের। আরও জানাচ্ছেন আতিকুর রহমান তিতাস।
This is the neighborliness Russia wants in Belarus, welcoming Russian troops, weapons, and the Russian defense minister.
Ukraine সীমান্তে রুশ আক্রমণের সরাসরি প্রভাব পড়বে ইউক্রেনের কৃষিখাতে। বিশ্বের প্রধান খাদ্যশস্য রপ্তানিকারক দেশগুলোর একটি Ukraine রাশিয়ার সঙ্গে যুদ্ধের পরিস্থিতি তৈরি হলে বিশ্ববাজারে খাদ্যশস্যের সরবরাহ ব্যাহত হয়ে মূল্যবৃদ্ধি হবার আশঙ্কা রয়েছে।
In Ukraine, just forty kilometers from the Russian border in Kharkiv, Ukrainians are remarkably calm, but they
অর্থনীতি বিশেষজ্ঞ এবং বিশ্লেষকদের আশঙ্কা, ইউক্রেনের আগ্রাসনের পর রাশিয়ার সঙ্গে বাণিজ্যে কঠোর নিষেধাজ্ঞা দিতে পারে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। এতে বিভিন্ন দেশে জ্বালানি সরবরাহ বিঘ্নিত হবে এবং দাম ব্যাপক বাড়তে পারে।
Military,
বিশ্বের দশ শতাংশ তামার মজুদ রাশিয়ায়। অ্যালুমিনিয়ামের দ্বিতীয় বৃহত্তম উৎপাদনকারীও দেশটি। রাজনৈতিক অস্থিতিশীলতার প্রভাবে বিঘ্নিত হবে অ্যালুমিনিয়ামের উৎপাদন। নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার ধাতু উত্তোলনকারী প্রতিষ্ঠানগুলোর সঙ্গে বাণিজ্য কঠিন হয়ে পড়বে। দাম বাড়বে অ্যালুমিনিয়াম, তামা ও নিকেলের।
saw that referendum as illegitimate.
এদিকে পশ্চিমা নিষেধাজ্ঞার জবাবে করে দিতে পারে রাশিয়া, যেখানে ইউরোপীয় ইউনিয়নের তিরিশ শতাংশ তেল এবং পঁয়ত্রিশ শতাংশ প্রাকৃতিক গ্যাস সরবরাহ আসে রাশিয়া থেকে।
সরবরাহ বন্ধ ইউরোজোনে।
এর প্রভাবে বিঘ্নিত হতে পারে বিদ্যুৎ উৎপাদন।
জান্নাতের তারা, ইসলামের পথের যাত্রা।